আপনি কি এক ঘন্টার মধ্যে কোটিপতি হওয়ার সাহস করে না? বিশ্বের সবচেয়ে নিরিবিলি কক্ষ, মাইক্রোসফটের দশ মিলিয়ন বিনিয়োগে নির্মিত, আপনাকে পরীক্ষা করার জন্য প্রস্তুত। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস দ্বারা প্রত্যয়িত, এই ঘরে শব্দের মাত্রা বিশ ঢবে নেমে আসে, যেখানে আপনি এমনকি আপনার নিজের হৃদস্পন্দন শুনতে পারে। এখন পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জটি সম্পন্ন করতে পারেনি। ছয় স্তরের কংক্রিট এবং ইস্পাত কাঠামো বাহ্যিক শব্দগুলিকে ব্লক করে এবং উচ্চমানের শব্দ শোষণকারী উপাদান দিয়ে তৈরি অভ্যন্তর প্রতিটি শব্দকে গ্রাস করে। যারা ভিতরে গিয়েছিল তারা বলেছিল যে তারা তাদের শ্রবণশক্তি এবং দৃষ্টিশক্তি হারিয়েছে এবং আট মিনিটের মধ্যে দৌড়াতে হয়েছে। চ্যালেঞ্জে অংশ নেওয়া এক হাজার জনের বেশি লোক এক ঘন্টা স্থায়ী হতে পারেনি। দীর্ঘতম প্রচেষ্টা ছিল আটাত্তর মিনিট সাতান্ন সেকেন্ড, কিন্তু তাও ব্যর্থ হয়েছিল যে কেউ একাকিত্ব এবং আতঙ্কের অভূতপূর্ব অনুভূতির মুখোমুখি হয়েছে। আপনার কি সেই সাহস আছে যে অন্য সবার অভাব ছিল? আপনার জন্য পাঁচ মিলিয়ন পুরস্কার অপেক্ষা করছে। এই চ্যালেঞ্জ গ্রহণ করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনি কি এই চ্যালেঞ্জ নিতে পারেন এবং কোটিপতি হতে পারেন? এ ধরনের ভিডিও দেখতে হলে অল ফ্যাক্টকে সাবস্ক্রাইব আরে একটি লাইক করে দেন।